Mayapur ISKCON মন্দিরের অনতি দূরে বামনপুকুর অঞ্চলে অবস্থিত এই ঐতিহাসিক স্থানটির নাম হল ballal dhipi। ইতিহাস বলে এই স্থাপত্যটি 12th সেঞ্চুরিতে নির্মাণ করেছিলেন সেন বংশের বিখ্যাত রাজা ballal sen. আজকের ভিডিওতে থাকলো এই জায়গার ইতিহাস। মোট 1300 স্কোয়ার ফুট এরিয়া জুড়ে অবস্থিত এই ballal dhipi। ঐতিহাসিকরা অনুমান করেন এটি এককালে কোনো মন্দির ছিল। কিছু ইতিহাসবিদদের মতে এটি একটি বৌদ্ধ স্তূপ বা বৌদ্ধ বিহার ছিল, কারণ এই ঢিপির স্থাপত্যশৈল অনেকটাই মিলে যায় বিক্রমশিলার বৌদ্ধ বিহারের সাথে, যেটি বিহার রাজ্যে অবস্থিত। আবার অনেকের মতে এটি বল্লাল সেনেরই একটি দুর্গ ছিল। সেন বংশ প্রায় 200 বছর রাজত্ব করেছিল আমাদের দেশে। দিল্লি, মিথিলা, আজকের বাংলা, বিহার অর্থাৎ তৎকালীন রাঢ়, কামরূপ, বরেন্দ্র এবং আজকের পাঞ্জাব, রাজস্থান অর্থাৎ তৎকালীন বাগড়ি, এই সমস্ত জায়গায় রাজত্ব ছিল সেন বংশের। যদিও বাংলা অর্থাৎ রাঢ় প্রদেশে সেন বংশের বিস্তার ঘটায় কিন্তু এই বল্লাল সেনই। ballal sen ছিলেন রাজা বিজয় সেনের পুত্র। তৎকালীন বাংলা, বিহার তথা রাঢ় ও মিথিলা প্রদেশের বেশিরভাগ অংশে তখন রাজত্ব করছে পাল রাজবংশের বিখ্যাত রাজা গোবিন্দ পাল। বল্লাল সেনই রাজা গোবিন্দ পালকে পরাজিত করে চিরতরের মতো পাল বংশের রাজত্ব শেষ করে বাংলায় এবং সেন বংশ পুরোপুরিভাবে রাঢ় এবং মিথিলা প্রদেশ দখল করে। একজন সুশাসকের সাথে সাথে ballal sen ছিলেন কিন্তু একজন ভালো লেখক। দানসাগর এবং অদ্ভুত সাগর নামে দুটি গ্রন্থ তিনি জীবদ্দশায় লিখে যান। যদিও অদ্ভুত সাগর গ্রন্থটি তিনি সম্পূর্ণ লিখে যেতে পারেননি। মাটি খুঁড়ে এই বল্লাল ঢিপিতে পাওয়া প্রত্নতাত্ত্বিক জিনিস বিভিন্ন মিউজিয়াম ও আর্কিওলজি ডিপার্টমেন্টে সংরক্ষিত আছে। প্রথমে গেট দিয়ে ঢুকেই কিন্তু এই ফলকটি আপনাদের চোখে পড়বে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ফলক, যেখানে কিন্তু এই জায়গাটির একটি সংক্ষিপ্ত ইতিহাস দেওয়া আছে, বর্ণনা করা আছে।
এইটা দেখুন, কুমিরের মুখের মতো একটি নকশা। এটি কিন্তু এই মন্দির বা যাই বলুন এই জায়গাটির জল নিকাশির পাইপলাইনের মুখ ছিল। এই জায়গাটিতে আসতে হলে আপনাদের mayapur ইস্কন থেকে সাইট সিইংয়ের জন্য যে টোটো আপনারা ভাড়া করেন তাদের বললেই এই জায়গাতে আপনারা আপনাদের নিয়ে আসবে। হয়তো ভাড়া একটু বেশি যাইতে পারে, তবে এই গরমকালে যদি আসেন তাহলে আমি সাজেস্ট করব জায়গাটি বিকালের দিকে ঘুরে যেতে, কারণ খোলা আকাশের নিচে এই জায়গাটিতে কিন্তু কোনো ছায়া পাবেন না। রোদের তেজে ভালোভাবে ঘুরে দেখতে সমস্যা হতে পারে। এই জায়গাটি কিন্তু সচরাচর mayapur সাইট সিইংয়ের মধ্যে পড়ে না, বা বলা ভালো সহজে টোটোওয়ালারা নিজের থেকে কিন্তু এখানে আপনাদের নিয়ে আসবে না। আপনারা আলাদা করে বললে তবেই আপনাদের এই জায়গাটিতে নিয়ে আসবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দেবেন এবং দি ভয়েজারে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দি ভয়েজারের।